যে সমাজের প্রত্যেকটা পর্দার ওয়াজের নিচে কমেন্টস পুরুষদের কেয়ামতের আলামত মহিলা ধ্বংস মহিলা ফিতনা এগুলো আছে হাতেছে ঠিক আছে কিন্তু কোরআন ক্যারেম যদি তুমি অধ্যয়ন করো ওখানে প্রথমে পর্দার কথা আছে পুরুষের সেকেন্ড আয়াত মানে এরপর আছে মহিলার সেম পর্দা মানে ওর কথা হচ্ছে মহিলা হাঁটছে সমাজ নষ্ট হয়েছে কেমনে পোলাপান ফেল ফেল করে তাকায় পোলা পানি যে করে তাকাই ছিল ওতে পোলা সমাজ নষ্ট হয় নাই তো এই সমাজের মাইন্ডেড পুরুষের কি করব আমি কি করব এই অর্ধগলিত পচা বিবেকহীন পুরুষের এই সমাজের বসতিতে এই সমাজ কীভাবে উন্নত হবে যে সমাজের পুরুষকে আল্লাহ বলেছে তুমি তোমার চক্ষুকে অবনত করো সেই আনন্দে তাকায় আল্লাহ বলছেন নিচে করো সে তাকায় এটা দোষ না মহিলা লাকে বলছে ঢেকে চলো মহিলা খুলে চলছে কেন মহিলার দোষ দুইজনের তো দোষ হওয়া উচিত এখানে ঠিক না কিন্তু এখানে দোষ একজনের এখানে দোষ কয়জনের একজনের দোষ আচ্ছা মহিলাকে যেই মানে সহবাসের যে আহ কি বলে এটাকে মহিলাকে মহিলাকে বানাইছে কে বানাইছে পুরুষকে পুরুষ কে বানাইছে তাহলে তো আমাদের একটা যৌন অঙ্গ আছে উভয়ের যৌন অঙ্গ বা যোনে আছে না তো মহিলা পুরুষ একসাথে শুষে বিবাহ ছাড়া এখন বেডিডে আর গা এইকে বিয়ে করতে পারবে না বেটা ঠিক বিয়ে করতে পারবে কে রে দুজন তো সে দুজন তো সেম কাজ করেছে বুঝি একজন অপবিত্র হয়ে গেছে একজন পবিত্র হয়ে গেছে এটা হয় নাকি এখানে অপবিত্র কয়জন ধুই যেখানে সমাজে একটা বেড়ি বিবাহ হয়েছে জামাই নির্যাতন করে ওর তালাক হয়ে গেছে এখন আর কোনো ভালো ওকে বিয়ে প্রস্তাব দেয় না কিন্তু ওইটা ঠিক সামাজিকতা তার আধিপত্য তার পরিচিতি ঠিকই আর একটা বিয়ে করে মহিলাটা আগে বিয়ে হয়েছিল হ কই অনুযায় তো গরম থাকে নাই না তালাক হয়ে গেছে আচ্ছা মিষ্টি বের সমস্যা আছে মানে হেতে বেড়া কি এমনি হেতে কি এমনি বিয়ে করছে তার শখে তালাক দিয়ে দিয়েছে কোনো বেড়া সায় তার দিয়ে দিতে সব দোষকার মহিলা যেখানে বিধবা মহিলাকে কেউ বিয়ে করতে চায় না যেখানে ডিভোর্সি মহিলাকে কেউ বিয়ে করতে চায় না আমার আরেক সিস্টেম চালু হয়েছে এখনো তো লাইক বিয়ে করে নাই ডিভোর্সি মহিলার পেছনে পাগল কেন শূন্য তাল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুই চিনিস কেন রে তোর চিনার পদ্ধতি কি হ্যাঁ ও উনি খুবই ভালো হচ্ছেন ভাইয়া ও আচ্ছা আচ্ছা কেমনে বুঝলা ভালো মানে আমি তো আসলে অবজার্ভ করেছি হচ্ছেন কথাবার্তা বলেছি চাল চলন খুবই সব সবসময় নামাজের কথা আল্লাহর কথা বলে সবসময় এগুলা বলে রাইট দেখছেন মানে ও ধর্মভীরু কিন্তু বেড়ির সাথে কথা আরে তোমার যদি বিধবা মহিলার ইচ্ছা করে বিয়ে করতে ঘটককে বলো কারা বিয়ের মিডিয়া আছে ওদেরকে বলো তোমার বাপকে বলো যে আব্বা আমি বিয়ে করব তবে আমি একজন ডিভোর্সি মেয়ে বিয়ে করব আব্বা আমি বিয়ে করব আমি একজন বিধবা মেয়ে বিয়ে করব। যদি কোনো বোন বিয়ে বসতে চায় সে বলবে যে আব্বা আমি বিয়ে বসবো তবে আমি কুমার ছেলের কাছে বসবো না এমন একজন পুরুষ যার বউ আছে এবং তাদের খুব ভালো সুখের সংসার যে পুরুষ তার বইয়ের প্রতি নির্যাতন করেন আপনি এরকম একজন দেখেন মানে যদি তোমার এত শখই জাগে বিবাহিত বেড়ার সাথে বিয়ে বসতে তোমার যদি এত শখই জাগে ডিবু সের বিধবা মহিলার সাথে বিয়ে বসো তখন তুমি ওই পদ্ধতি অবলম্বন করতে পারো নিজে নিজে কানেক্টেড হয়ে যাওয়া দরকার নেই ওখানে তো জানা সৃষ্টি হবে কি সৃষ্টি হবে আল্লাহ আমাদের সাথে